এটা চাচ্ছিলাম পঁচানব্বই,
পঁচানব্বই। এখন এটা তো আপনার চাওয়া, এটা হচ্ছে সম্পূর্ণ হাসা, দেখতে পাচ্ছেন দর্শক।
ওটা চাচ্ছি জোড়া দুইশো চল্লিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই দিয়াবাড়ি হাটে। আর এই দিয়াবাড়ি হাট কিন্তু ঢাকা শহরের মধ্যে বিশাল বড় একটা হাট। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন এই হাটে হাসিল কিন্তু শতকরা পাঁচ টাকা করে। আর এই হাটে আজকে কি কি গরু আসছে সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন মুরাদ ভাইয়ের সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আর মুরাদ ভাইয়ের যেসব সুন্দর সুন্দর দেশি কালেকশনগুলো রয়েছে, এই কালেকশনগুলো আসলে কি দাম চাচ্ছে মুরাদ ভাই আর কত দামে বিক্রি করতে চায় সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আজকে কতগুলো গরু এনেছেন?
আজকে আনছি আটটা,
আটটা। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ থেকে।
ঝিনাইদহ থেকে না? এগুলো তো সব দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। আর এই যে যে প্রথমে যে লাল কালারের গরুটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা গরু, এই গরুটা কয় দাঁত হয়েছে?
এটা হয়েছে দুই দাঁত।
দুই দাঁত। এটা কিরকম কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছিলাম পঁচানব্বই।
পঁচানব্বই। এখন এটা তো আপনার চাওয়া দাম, কত কিরকম হলে বিক্রি করতে চান?
জি, এর সাথে কম বেশি হলে তার সাথে কথা বলে এটা মিট করা যাবে,
মানে কথা বলে একটু কম বেশি করা যাবে না?
কম বেশি করা যাবে।
এটা কিরকম কি আইডিয়া হতে পারে ভাই গোস্তের?
এটা আনুমানিক এক একজনের এক এক রকম, ঠিক আছে। আমাদের আইডিয়ারে তিন মন।
তিন মণ। তিন মণ গোস্ত হবে না?
জি জি, দেশি।
দেশি তো? আচ্ছা, তো তারপরে যে গরুটা আমরা সেই গরুটা একটু দেখানোর চেষ্টা করব। এই যে যে সাদা কালারের যে গরুটা, এইটা কীরকম কি চাচ্ছেন, কত চাচ্ছেন?
এটা চাচ্ছি একশো বিশ।
একশো বিশ। এটা তো চাওয়া দাম।
জি,
এটা কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। এটা কত কতটুকু ওজন হতে পারে আনুমানিক?
এটা মন সাড়ে তিন।
সাড়ে তিন হবে না?
জি,
এগুলো তো সব ইয়াতে খাওয়া, মানে নর্মাল খাবার খেয়েছে, ঘাস খড় এরকম
নর্মাল খাবার, খড় ভুসি এইগুলোই।
এগুলোই। এমনিতে কোনো ফিট টিট নেই, ওগুলো খাওয়ানো হয় না।
না, ওসবগুলো খাওয়ায় না। না,
আর আপনাদের দেশের গরু তো সবগুলোই একদম প্রাকৃতিক পর্যায়ে মানুষ করা হয়।
হ্যাঁ, একদম সুন্দরভাবে মানুষ করা হয়।
আচ্ছা, তো তারপরে যে কালো কালারের গরুটা, এইটা কত যাচ্ছিলেন আপনি? কালো কালারের যে গরুটা, এটা কত যাচ্ছে?
এটা চাচ্ছি একশো তিরিশ।
একশো তিরিশ।
জি জি,
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত।
দুই দাঁতে। একশো তিরিশ না?
জি,
আচ্ছা, এটার কি ওজন হতে পারে ভাই?
তিন মন তিরিশ কেজি কেজি এরকম একটা হতে পারে আইডিয়া।
এরকম হবে না? একটু আইডিয়া আর কি। আচ্ছা, তো তারপরে যে সাদা হাসা, হাসা জাতের গরুটা, এটা আমরা একটু দেখবো। হাসা জাতের গরুটা, হাসা জাতের গরুটা কত যাচ্ছেন? এটা তো সম্পূর্ণ হাসা নাকি?
জি,
হাসা কত যাচ্ছেন?
ওরা চাচ্ছি ওই একই দাম,
একই দাম, একটু কম বেশি হবে আর কি, কাস্টমার যখন আসবে একটু কম বেশি করা যাবে না?
একটু হ্যাঁ একটু কম বেশি হবে, করা যাবে।
আচ্ছা, হাসা যাদের দর্শক দেখতে পারতেছেন এক এক লাখ তিরিশ চাচ্ছেন।
জি,
এটা হচ্ছে সম্পূর্ণ হাসা, দেখতে পারতেছেন দর্শক। গরুটা কিন্তু হাসা জাতের, আর দুই দাঁতের গরু এক তিরিশ চাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ চাওয়া দাম, কিন্তু আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে আপনাদের যদি গরু পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে ভাইয়ের সাথে আলাপ করে আপনারা কিন্তু দুই এক হাজার এদিক সেদিক করতে পারবেন, দামাদামি করার সুযোগ আছে। তো তারপরে যে চঞ্চল গরুটা দেখতে পারতেছি, এরকম হয়
এরকম হয়, মানুষ যেমন একটু চঞ্চল থাকে, পশুদের ভিতরে তো এরকম চঞ্চল থাকতে পারে।
চঞ্চল গরু তো আসলে ভালো কিন্তু, কারণ একদম যারা শান্ত থাকে তাদের তো আবার খাওয়া দাওয়া একটু সমস্যা থাকে, আর চঞ্চল গরুগুলো আসলে সম্পূর্ণ দেশীয় হয়,
জি না, এগুলো খায়, এগুলো খায়, সমস্যা নাই, এগুলো সুস্থ সুন্দরভাবে খায়।
সুস্থ সুন্দরভাবে খায়। এটা চঞ্চল, এটা কত চাচ্ছেন? এটা
এরা চাচ্ছি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, এটা তো চাওয়া দাম।
জি,
কীরকম কি হতে পারে গোস্তের আইডিয়া?
এটা পাঁচ মণ।
পাঁচ মণ হবে না? এটা তো একশো পঞ্চাশ চাওয়া দাম, কম বেশি তো করা যাবে।
জি জি, কম বেশি করা যায়।
আচ্ছা, তারপরে যে লাল কালার, লাল কালারের যে গরুটা, ওইটা কত যাচ্ছেন?
ওটা চাচ্ছি জোড়া দুইশো চল্লিশ।
ওই দুইশো চল্লিশ হচ্ছে জোড়া, এক জোড়া দুইশো সত্তর না?
জি জি, দুইশো সত্তর বলা ভুল। জি
আচ্ছা, দুইশো সত্তর হচ্ছে এক জোড়া চাচ্ছেন আপনি।
জি,
এখন কত কি হলে বিক্রি করতে চান?
কম বেশি করা লাগবে, কারণ বেচা কেনার সময় এটা কম, হ্যাঁ কাস্টমার।
কাস্টমার আসলে পরে একটু দামাদামি করে করা যাবে না?
জি জি,
আচ্ছা, জোড়াটা কীরকম ওজন হতে পারে ভাই?
জোড়াটা সাত মণ থেকে আট মণ।
সাত থেকে আট মণ হবে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ দেশি তো এটা।
সম্পূর্ণ দেশি।
আচ্ছা, ওই জোড়া হচ্ছে আপনার দুশো সত্তর চাচ্ছেন, এটা হচ্ছে চাওয়া দাম, আর একটু কম বেশি তো করা যাবে।
জি, কম বেশি করা যাবে।
আর আপনার তো একদম দুই নাম্বার গেট, দুই নাম্বার হাসিল করে সামনের দিকেই আপনার একদম সোজা আসলেই তো প্রথম দুই তিনটা ডগার পরেই তো আপনার ডগা নাকি? তো এই যে যে ভাইয়ের ডগাটা আছে, এই ডগাটায় হচ্ছে একদম ওয়াচ টাওয়ারটা এখনও কমপ্লিট হয়নি। মুরাদ ভাইয়ের ডগা বললে হবে, সুন্দর একটা কালো গরু আছে, তো একদম বড় একটা কালো গরু আছে। আর দুই নাম্বার ওয়াচ টাওয়ারের সামনে আসলেই কিন্তু মুরাদ ভাইকে আপনারা পেয়ে যাবেন। মুরাদ ভাইয়ের ফোন নাম্বার হচ্ছে zero one six seven two three one zero three four three. এই নাম্বারে ফোন দিলে কিন্তু একদম ওয়াচ টাওয়ার এখনও, মানে দুই নাম্বারের হাসিলগড়ের সামনে যে ওয়াচ টাওয়ারটা এখনও কমপ্লিট হয়নি, সেই ওয়াচ টাওয়ারের সাথেই কিন্তু মুরাদ ভাইয়ের ডগা, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম সুন্দর সুন্দর দেশি গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর দেশি গরু নিতে চান অবশ্যই কিন্তু এই হাটে আসবেন। আর এই যে যে দিয়াবাড়ি হাটটা আছে, এই হাটটায় কিন্তু অনেক সুন্দর সুন্দর দেশি গরুগুলো অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন এই হাটে। তো বন্ধুরা, ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।